ফটিকছড়ির লেলাং ইউনিয়নের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান শাহনগর দারুল উলূম মাদ্রাসার প্রবাসী সহায়তা পরিষদের মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বারো অক্টোবর রোববার বাদে এশা দেরা দুবাই সোনারগাঁ রেস্টুরেন্ট হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। মাদ্রাসার পরিচালক হাফেজ মোহাম্মদ ইসমাইলের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জুমারা উম্মে সুকিম মসজিদের পেশ ইমাম হাফেজ মোহাম্মদ নুরুল হুদা। প্রধান বক্তা ছিলেন মোহাম্মদ মহসিন কবির। প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য হাফেজ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ব্যবসায়ী আলহাজ মাহমুদ মহিন উদ্দিন, ব্যবসায়ী মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ খোরশেদুল আলম, ঠিকাদার মোহাম্মদ হোসাইন, ব্যবসায়ী মোহাম্মদ জয়নাল আবেদিন, ব্যবসায়ী ইমরান চৌধুরী। বক্তব্য রাখেন মোহাম্মদ আবুল বশর, মোহাম্মদ হাবিবুল্লাহ, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ আবু তাহের, আহসানুল্লাহ, কন্ট্রাক্টর মোহাম্মদ শফি, মোহাম্মদ এরশাদ, ব্যবসায়ী মোহাম্মদ মামুন উদ্দিন, কামাল, ফারুক, মাসুদ চৌধুরী, জাহাঙ্গীর আলম, মন্নান। সবাই বক্তারা মাদ্রাসার অগ্রগতি, শিক্ষার মান উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন ও মাদ্রাসার সার্বিক কল্যাণে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। বক্তারা বলেন, প্রবাসীরা দেশের বাইরে থেকেও নিজ এলাকার শিক্ষা, ধর্ম ও সমাজ কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। মাদ্রাসার পরিচালক হাফেজ মোহাম্মদ ইসমাইল বলেন, অত্র মাদ্রাসাটি প্রতিষ্ঠার পর থেকেই সরকারি কোনো অনুদান ছাড়াই একমাত্র ধর্মপ্রাণ মুসলমানদের সাহায্য সহযোগিতায় পরিচালিত হয়ে আসছে। মতবিনিময় সভায় মাদ্রাসার প্রবাসী সহায়তা পরিষদের একশো এক সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহাবুদ্দিন, রফিক কন্ট্রাক্টর, মোহাম্মদ কাশেম, ইলিয়াস, হামজা, নজরুল, জসিম, পারভেজ, আমানুল্লাহ, আফাজ, এনাম, জামাল, জসিম, মোজাম্মেল, হাসানুদ্দিন ও ইমন সহ আরও অনেকে। আলোচনা সভা শেষে মাদ্রাসার পরিচালক হাফেজ মোহাম্মদ ইসমাইল মোনাজাতে প্রতিষ্ঠা লগ্ন থেকে দেশ ও প্রবাস থেকে যারা সাহায্য সহযোগিতা করে মাদ্রাসা এগিয়ে নিতে অবদান রাখছেন সকলের জন্য দোয়া করেন।
বহুত হতা আপনারা শুনন, প্রশ্ন উত্তর দি। দারুল মাদ্রাসা প্রতিষ্ঠাতা উনিশশো বিরাশি কাজ শুরু হইল, তিরাশি মিদি এই লেখাপড়া শুরু হই। দারুল উলুম ওখানে কেন নচিন্তু জায়গায় নাম আছিল যে ফৈরমার টিলে আউল বছর হই। এই জায়গায় বেশি জঙ্গল আছিল, এটা মানুষ থাকিবার কোনো উপযুক্ত নাছিল। এরকম জায়গা আসর ফরত রাস্তা যেভাবে রিজওয়ান স্যার আছে এই আর আসর ফরত মানুষ যাইতো কে ডরাইতো যে এরকম জঙ্গল। এরকম জঙ্গলের মধ্যে একখান প্রতিষ্ঠান আল্লাহ পাকে কবুল হয়েছি। এই জঙ্গলের ভিতর আল্লাহ পাকে প্রতিষ্ঠান কবুল করেছি, প্রতিষ্ঠান চলে উনিশশো বিরাশি তিরাশি লেখাপড়া শুরু হই। এই তিরাশিতে তিরাশিতে দুই হাজার আজ পঁচিশ পর্যন্ত তিয়াল্লিশ চুয়াল্লিশ বছর এই দারুল মাদ্রাসা আর আব্বার লয় আসছিলাম। অনারতা এই বেকুনতে আমি সহযোগিতা চাই, মাদ্রাসার সামনে উন্নয়ন যাই বেকুনো পরামর্শ দিবেন, সহযোগিতা করিবেন। ভুল হইলে ভুল হইব, মানুষ মানুষ মাত্র ভুল, মানুষ তা ফেরস্তা ভুল হইব, ভুল হইলে আপনারা সংশোধন করে দিবেন, হয়ে দিবেন। আইন মানিলে আর মুরব্বী আছে আছে।